সেই পথ চলবো। এই বক্তব্য রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
অন্ধকার হচ্ছে কেন? ওইদিকে পিছনের লাইটটার জন্য? হ্যাঁ,
জয় হিন্দ। আপনারা ভালো থাকবেন আর সকলকে ভালো রাখার চেষ্টা করবেন।
এই ড্যান্সারদের জন্য
নমস্কার।
হ্যাঁ, মনোময়ীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সুন্দর বক্তব্য রাখার জন্য।
পুরো সাদা হয়ে যাচ্ছে গো, পুরো সাদা হয়ে যাচ্ছে,
আমি মাননীয় শিক্ষিকা মহোদয়, আমাদের বক্তব্য একেবারে 99% অন্তিম পর্বে উপস্থিত হয়েছে। এরপরে শুধু বিধায়ক সাহেব বলবে, তারপরে সম্বর্ধনা সম্মাননা দিয়েই আমরা দ্রুত শেষের দিকে এগিয়ে চলেছি। আপনাদের সার্বিক সহযোগিতায় একটা শিক্ষিকা আগুনের পরশমণি, তিনি বহুভাবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকে সামনে রেখে ডায়মন্ড হারবারের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য স্তরের উজ্জ্বল ব্যক্তিত্ব নেতৃত্ব, সরকারি আধিকারিক, জনপ্রতিনিধি, শিক্ষক সমাজ, সর্বস্তরের মানুষ, সর্বোপরি আপনারা যারা আমাদের সম্মুখভাবে আছেন, বড়দের আরো একবার প্রণাম জানিয়ে ছোট্ট আগুনের পরশমণি দিয়ে পান্নাদার মধ্যে দিয়ে আমরা শেষ করি।
পুরো সাদা হয়ে যাচ্ছে গো।
আর একটু বসে যান দিদিমণি, আর একটু 10টা মিনিট অনুরোধ করেছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দয়া করে আপনারা বসে পড়ুন, আর বক্তব্য বেশি যাব না।
নিচ্ছি নিচ্ছি,
শুরু করবো 2024 গত বছরের।
স্টিল তোল, স্টিল তোল, মাঝে মাঝে লাইট অফ করলে ভালো, ধরে থাক, হয়ে যাবে।
নমস্কার, পরশুরামপুর সর্বোদয় শিক্ষা সদন উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষিকা সুপর্ণা মোদক। আজকে আমরা একটি বিশেষ দিনে সবাই সবাই সমবেত হয়েছি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের শুভ জন্মদিন উপলক্ষে। তো মঞ্চে উপবিষ্ট সকল গুণী ব্যক্তিদেরকে, আমার সামনে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাগণ এবং কৃতি ছাত্রছাত্রীদেরকে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা।
মঞ্চ ভরপুর।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
তোরা ওদিকে যেতে দিবি না?
আমার দেহ
মাঝে মাঝে
নিশিদিন আলোক শিখা জ্বলুক
গ্রুপ যখন গান করেছিল, ওই সে ছবি অন্ধকার।
আছে,
ওই গ্রুপ যখন গান করেছিল, নুনগোলা যে গ্রুপটা,
গানে,
থাকলে দিবি,
আগুনে
এই তো
পাঠিয়ে দিবি, পাঠিয়ে দিবি।
পরশমণি ছোঁয়াও
এই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কটা আছে পাঠিয়ে দেবে।
প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ।
আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ, এমন কালো মেঘে, ও তার পাখির ডাকে ঘুমিয়ে পড়ি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে।
পাঠিয়ে দিয়েছিস? পাঠিয়ে দিয়েছিস?
না না, ওই একই ছবি,
নামানো।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি।
একটাই ছবি, ওই একই ছবি, এই একটাই।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পুষ্পে।
যে আমরা শিক্ষক, সমাজ গড়ার কারিগর এবং আমরা শৃঙ্খলা পরায়ণ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন যে আমাদের ডায়মন্ড হারবার বিধানসভার আমাদের প্রত্যেকের অভিভাবক, উন্নয়নের কাণ্ডারি, যার কাছ থেকে আমরা প্রতিনিয়ত শিক্ষা নিই, সেই আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব পান্নাদা।
হ্যালো হ্যালো, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে শেষ না হওয়া পর্যন্ত যাবেন না। কেন জানেন? আমাদের একটা ছোট্ট প্যাকেটটা বড় কথা নয়, আমাদের একটা লক্ষ্য হলো বৃক্ষরোপণ কর্মসূচি। ডায়মন্ড হারবার এই প্রথম যে আমাদের এই প্রেক্ষাগৃহের মধ্য দিয়ে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা উপস্থিত যারা আছেন সবাইকে আমরা একটা বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে সমৃদ্ধ করার প্রকল্প গ্রহণ করেছি। প্রত্যেকের হাতে আমরা ছোট্ট বৃক্ষ তুলে দেবো। তাই সবাইকে অনুরোধ রেখে বক্তব্য রাখছেন সম্মানীয় বিধায়ক পান্নালাল হালদার মহোদয়।
আমি প্রথমেই এখানে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সশ্রদ্ধ নমস্কার জানাই এবং ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আমি প্রীতি শুভেচ্ছা জানাই। এমন একটা লোকের জন্মদিন আজকে, যিনি তার জন্মদিনকে নিজের জন্মদিন বলে পালন করেননি। তিনি বলেছিলেন, শিক্ষক শিক্ষিকারা আসল, আমার জন্মদিন তাদের জন্মদিনের সঙ্গেই একাসনে বসবে। তাই আজকে ভারতরত্ন, ভারতবর্ষের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। 1888 সালে 5ই সেপ্টেম্বর তিনি জন্মেছিলেন। তার জন্ম সম্পর্কে, তার শিক্ষাগত যোগ্যতা, তিনি রাশিয়ার হাই কমিশনার ছিলেন। তিনি দর্শনের কৃতি ছাত্র ছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে দর্শনের শিক্ষকতা করেছেন। তার সম্পর্কে বলতে গেলে একটা বিরাট বক্তব্য রাখতে হয়, কিন্তু এরা বলে দিয়েছে, আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। তাই বলছিল না এখানে যে আমার বাবা মা আসল আমার গুরুদেব, আসল আমার শিক্ষক, এইটা আমি জীবনে উপলব্ধি করেছি। আমার বাবা না যদি পিটতো আমাকে, আর আমার মা যদি বাবাকে আমার দুষ্টুমি সম্পর্কে রিপোর্ট না করতো, আমি জীবনে গ্র্যাজুয়েট হতে পারতাম না। তো এই বাবা মার কথা এরা যখন বলে তখন আমার খুব আনন্দ হয় যে মা ঠিক 6টার সময় পড়তে বসতে হবে, মা ঠিক রিপোর্ট করে দিত যে ও 6:30টায় এসছে, রাস্তায় রাত্রে ধরে মারত। তাই নিয়ম শৃঙ্খলা, সময়ানুবর্তিতা এগুলো বাবা মার কাছ থেকে শেখা, আর আমাদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে শেখা। শিক্ষক শিক্ষিকারা যদি সময়ানুবর্তিতা, এই ডিসিপ্লিন এইগুলো না শেখাতেন তো ছেলে মেয়েরা কখনো তেমনি হতেন না। আমি ডায়মন্ড হাই স্কুলের অনেকদিন ধরে কমিটিতে আছি, গার্লস স্কুলেও ছিলাম। এদের গার্লস স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা, তারা খুবই সময়ানুবর্তিতা এবং ছাত্রছাত্রীদের আপন করে শিক্ষা দেয়। ডায়মন্ড হাই স্কুলেও তাই। তো আমার কথা হচ্ছে যে এই শিক্ষক শিক্ষিকারা পারে একটা জাতি গড়তে, একটা সমাজ গড়তে। এখানে একজন কালকের মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিয়েছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বললাম? পার্টির লোক বলে না। আজকে স্কুলের ছাত্রছাত্রীরা তারা স্কুলে যাবে, তার জামা প্যান্ট জুতো সব কিছু রাজ্য সরকার। আজকে মাস্টারমশাইরা কবে মাইনে পেতেন আগে? এখন ঠিক 30-31 তারিখের মধ্যে টাকা দিয়ে দেন, মাইনে দিয়ে দেন। আজকে কন্যাশ্রী ছাত্রীদের লেখাপড়ার জিনিস দেন। আজকে নবান্ন এবং বিবেকানন্দ যে স্কলারশিপ আছে সেও তিনি দেন।
খবরটা করে পাঠাও,
তিনি মানে রাজ্য সরকার দেয়, কিন্তু তার উদারতায়, তার বদান্যতায়।
খবরটা মোটামুটি করে পাঠাও।
তারা তো অনেক মুখ্যমন্ত্রী ছিলেন, অনেক রাষ্ট্রনায়ক ছিলেন, কিন্তু এটা ব্যক্তিগত আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। আজকে ট্যাব দিচ্ছে, ট্যাব 11-এ উঠলেই 10,000 12,000 টাকা করে ট্যাব প্রত্যেক ছাত্রছাত্রীরা পাচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জির কথা, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা, গতকাল মাস্টারমশাই ছিলেন, তাকেও পুরস্কৃত করেছে। তাই এই কথাটা বলা মানে আমি মমতা ব্যানার্জির গুণগান গাচ্ছি না, কিন্তু যেটা তিনি করেছেন বাস্তব সত্য সেইটাই উপলব্ধি করছি। আজকের আমাদের যে পুরস্কার বিতরণী সভা, আমাদের যে উপহার দেওয়ার সভা, আমাদের যে শিক্ষক শিক্ষিকাকে সম্মানিত করার সভা, এটাও কিন্তু আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাননীয় সাংসদের প্রচেষ্টায়। সেখানে আমি আছি, আমাদের শামীম ভাই, সে প্রতিনিয়ত আপনাদের খোঁজ খবর রাখে, তারও প্রচেষ্টা আছে। তাই আমি বলবো যে আপনারা ডায়মন্ড হাই স্কুল সম্পর্কে একটা রিপোর্ট শুনি যে ছেলেরা নাকি গণ্ডগোল করে।
এইগুলো লক্ষ্য রাখতে হবে, এইগুলো লক্ষ্য রেখে তার প্রতিবিধান করতে হবে। আপনাদের বলবো, কোনো ছেলে খারাপ নয়, কোনো ছেলে দুষ্টু হয় না, তাকে ঠিক মতো সৃষ্টির পথে আনতে হবে, তাদের ঠিক মতো লেখাপড়া শেখাতে হবে, তাদের ঠিক মতো জ্ঞান দিতে হবে। তাই আমি বেশিক্ষণ বলবো না।
আমাদের অধীন সম্পূর্ণভাবে নিজের পরিবারের মনে করে আমরা আমাদের মধ্য দিয়ে আজ এক জায়গায় মিলিত হয়েছি। আর ছাত্রছাত্রী মাধ্যমিক 2024, গত বছরও শামীম আহমেদ তার লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে গিয়েছিল, কিন্তু একটা অনিবার্য কারণে আমরা 2024-এর অনুষ্ঠান না করতে পারার ফলে দুঃখিত, লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। তাই স্বাভাবিকভাবে আজকে 138তম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহা এই জন্মদিনেই আমরা 2024-এর প্রথমেই ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধিত করব। সৌমদীপ ভান্ডারী, সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরের ছাত্র সৌমদীপ ভান্ডারী। দ্বিতীয় অর্ঘ নস্কর, বিধানসভার টপ 10-এর কথা আমি বলছি, 2024-এর মাধ্যমিকের প্রথম টপ 10 13 জন হয়েছে। সৌমদীপ ভান্ডারী, অর্ঘ নস্কর এক এক করে চলে এসো। সৌমদীপ ভান্ডারী, অর্ঘ নস্কর।
হ্যাঁ হ্যাঁ আছে, পুরো প্যাকড আপ।
সম্মানীয় বিধায়ক সাহেব মহাশয়কে অনুরোধ করছি একটু সামনে গিয়ে ছাত্রের হাতে সম্বর্ধনা দেবেন। মাননীয় বিধায়ক সাহেব পান্নাদাকে বলছে একটু সামনে এগিয়ে যান। হ্যাঁ, বিধায়ক সাহেব দেবেন, বিধায়ক সাহেব দেবেন। মাননীয় বিধায়ক সাহেব মহোদয়, আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী আছে, আমাদের সন্দীপ বাবু আছে, এডিআই আছে, প্রণবদা আছে, ওনারা আস্তে আস্তে দেবেন। সৌমদীপ ভান্ডারী, জোরে করতালি সৌমদীপের জন্য। সৌমদীপ ভান্ডারী সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরের ছাত্র, কৃতি ছাত্র। অর্ঘ নস্কর, অর্ঘ নস্কর, জোরে হাত তালি দাও অর্ঘ নস্করের জন্য। ছোট্ট ফুটফুটে শিশু, সত্যি ভালো লাগে। আমাদের আদরণীয় শিশু অর্ঘ নস্করকে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের সম্মানীয় বিধায়ক পান্নালাল হালদার মহোদয়। আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহোদয়ের স্বাক্ষর আছে, পান্নাবাবুর আছে এবং শামীমবাবু। তন্ময় মণ্ডল, কৃতি ছাত্র, 2024 মাধ্যমিকে। প্রণবদাকে বলবো সম্বর্ধিত করার জন্য।
দিন দিন দিন, ঝরঝর দিন, দিয়ে সরে যাবেন।
উত্তরীয় ব্যাচ, শংসাপত্র, বই আছে, তিনটে বই, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের উপর বই আছে, কবি নজরুল ইসলামের সঞ্চিতা বই আছে, আর বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যার অনুপ্রেরণার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান চলছে তার নিজ লেখা জীবন সংগ্রাম, তিনটে বই আমরা উপহার দিচ্ছি শামীম আহমেদের পক্ষ থেকে এবং মাননীয় বিধায়ক পান্নালাল হালদারের পক্ষ থেকে।
দিন তাহলে দিন, দাঁড়িয়ে থাকলে হবে?
আজ এই মহতী শিক্ষক দিবস উদযাপন কমিটির চেয়ারম্যান শামীম আহমেদের পক্ষ মন্দিরের কৃতি ছাত্রী।
এই মেয়েটা
কি হলো, জোরে হাততালি, যারা আমাদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ, যারা আমাদের সন্তান সম। এরপরে আমি ঐকান্তিককে মঞ্চে ডেকে নেবো। ঐকান্তিক ব্যানার্জি, পার্থপ্রতিম মণ্ডল, সন্দীপ বাবু আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ, ডায়মন্ড হারবার ১ নম্বর পঞ্চায়েত সমিতির আমার ভাতৃপ্রতিম সন্দীপ সরকার মহোদয় সম্বর্ধনা করছেন আমাদের পার্থপ্রতিম মণ্ডলকে। উপরে এসো পার্থপ্রতিম, নেই? স্নেহা পালকে সামনে আসার জন্য বলবো। স্নেহা পাল, স্নেহা পাল, সঞ্চারী বসু। স্নেহা পাল নেই? স্নেহা পাল ডায়মন্ড হারবার বালিকা বিদ্যালয়, সঞ্চারী বসু ডায়মন্ড হারবার বালিকা উচ্চ বিদ্যালয়, সঞ্চারী বসু নেই? ঠিক আছে। এরপরে অভিষিক্তা নস্কর, সরিষা রামকৃষ্ণ মিশন সারদা মন্দির, অভিষিক্তা নস্কর।
অমরজিৎ বিশ্বাস।
সুরজিৎ সাঁতরা, খান্দালিয়া উচ্চ বিদ্যালয়, সুরজিৎ সাঁতরা। অভিজ্ঞান ঘোষ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র অভিজ্ঞান, খান্দালিয়া হাই স্কুলেও কত সুন্দর কৃতি ছাত্র। সুরজিতের জন্য জোরে হাততালি। সম্মানীয় রবীন বাবু, রবীন রায় মহোদয় সুরজিৎ সাঁতরাকে সম্মানিত করছে।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
অভিজ্ঞান আছে? অভিজ্ঞান ঘোষ, ঠিক আছে। এবার ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক 2024 বিতান আহমেদ, বিতান আহমেদকে সম্মানিত করছে আমাদের সম্মানীয় এডিআই ব্রজেন্দ্র মণ্ডল মহোদয়। আর প্রত্যেককে অনুরোধ করবো, আমাদের মঞ্চের বাম দিকে প্রবেশের যেখান থেকে এন্ট্রি নিয়েছি ঠিক ওইখানে গিয়ে গাছ নিয়ে বাড়ি যাবে প্রত্যেককে। অভিষিক্তা নস্কর হয়ে, ঠিক আছে, উপরে ওঠো। কলকাতা মেডিকেল কলেজের কৃতি ছাত্র, এমবিবিএস করছে দ্বিতীয় বর্ষের, বিতান আহমেদ সম্মানিত করছেন মাননীয় এডিআই ব্রজেন্দ্রনাথ মণ্ডল মহোদয়, মাধ্যমিক এডিআই। বিতানবাবু এবং আমাদের এডিআই সাহেব দুজনের জন্যই যেন করতালি। দিদিমণি কি হলো, একটু থাকুন না, 10টা মিনিট থাকা যাবে না? 10টা মিনিট অনুগ্রহ করে বসুন, আমি অনুরোধ করছি। শ্রদ্ধা প্রামাণিক, ডায়মন্ড হারবার বালিকা বিদ্যালয়, শ্রদ্ধা প্রামাণিক, শ্রদ্ধা প্রামাণিক। তোমার নাম? শুভম। জোরে হাততালি শুভমের জন্য। আমি প্রায় ফোনে কন্ট্যাক্ট করি, সবার সাথে যোগাযোগ আছে, সশরীরে দেখে নিজেও আনন্দিত হই, গর্বিত হই। এরপরে অ্যানিবাসন ডে স্কুল মাধ্যমিক 2024, Debanga Roy, Annie Besant day school. Sayak দত্তকে মঞ্চে আহ্বান করবো। সায়ক দত্ত, অ্যানিবাসন ডে স্কুলের 2024-এ। আয়ুষ দাস, আয়ুষের জন্য আমাদের সৈয়দ জাহির ভাই জেলা পরিষদের সদস্য তুলে দিচ্ছেন। দ্বৈপায়ন হালদার, এরপরে আয়ুষ্মিতা সরকার, সাহেব দত্ত,
দে না বাবা।
একটু মাঝামাঝি যাও দ্বৈপায়ন, জোরে করতালি দাও দ্বৈপায়নের জন্য। আয়ুষ দাস,
হ্যাঁ।
মিতা কাঞ্জি এগিয়ে যান। আমার শাহানা মল্লিকের হাজব্যান্ড আবু তাহের মল্লিককে এগিয়ে যাওয়ার জন্য বলবো। সোহমের পরে আরুষা আঞ্জুম।
আজকের 5ই সেপ্টেম্বর কি প্রোগ্রাম হলো ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে?
আজকে আমাদের রাষ্ট্রপতি ছিলেন অনেকদিন আগে, তার 138তম জন্মদিন শ্রী রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, শিক্ষক দিবস। অর্থাৎ শিক্ষকদের এবং শিক্ষকরা সবাই উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার বিধানসভায়। এখানে শিক্ষকদেরকে আমরা সংবর্ধনা দিলাম এবং সেই সঙ্গে আমরা একটা এমন একটা জায়গায় গেলাম শিক্ষকদের উপরে, মানে আমরা যাদের মেরুদণ্ডকে যাতে আরও ভালো করে আরও বাঙালি জাতি গড়ে তোলা যায় তারাও।
সেই সঙ্গে বহু ছাত্রকেও সম্মানিত করা হলো আজকে,
হ্যাঁ, অবশ্যই বহু ছাত্রছাত্রীকে
সম্মানিত করা হলো।
অবশ্যই সম্মানিত করা হয়েছে এবং তাদেরকে আগামী দিনে আরও ভালো ভবিষ্যৎ হয় তার জন্য।
কতগুলি স্কুলের শিক্ষককে দেওয়া হলো জানেন? মোটামুটি একটা
মোটামুটি ডায়মন্ড হারবার বিধানসভা যতগুলো স্কুল ছিল,
ডায়মন্ড হারবার বিধানসভায় যতগুলি স্কুল আছে সেখান থেকে শিক্ষকদের সম্মান দেওয়া হলো।
ঠিক আছে, একদম, হ্যাঁ, একদম।
ঠিক আছে। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে কী কী প্রোগ্রাম হলো?
আজকে 5ই সেপ্টেম্বর যে প্রোগ্রামটা হলো, অ্যাকচুয়ালি আমাদের যারা রিটায়ার্ড টিচার দুটো বছরের, অর্থাৎ 2024 সালে যারা রিটায়ার করেছে এবং 2025 সালে, সেই রকম শিক্ষকদের একটা সম্মাননা জ্ঞাপন করা হলো।
হুম হুম
সেই সঙ্গে আমাদের 24 এবং 25-এর ডায়মন্ড হারবার এমএলএ জুরিডিকশনের যে এরিয়া, সেখান থেকে বেস্ট অফ 10, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা 1 থেকে 10-এর মধ্যে নাম এসছে, সেই রকম দুটো না, শুধু ডায়মন্ড হারবার বিধানসভা জুরিডিকশনের মধ্যেই।
আচ্ছা, অল ওয়েস্ট বেঙ্গলে না শুধু ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে? আচ্ছা, ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে।
এবং সেক্ষেত্রে যেমন আমরা ঠিক করেছিলাম যে আগে যেমন ছিল মাধ্যমিক স্কুল, হাই স্কুল, সেই সঙ্গে এবারে হাই মাদ্রাসাকে যোগ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং আরও একটা জিনিস যেটা বলি, ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলো যারা আমাদের সঙ্গেও আছে অথচ ছিল না, সেই রকম দুটো সিবিএসসি বোর্ড এবং আইসিএসসি বোর্ড, অর্থাৎ অ্যানি বেসান্ত এবং কার্মেলকে এর সঙ্গে এক করা হয়েছে।
হুম,
এবং টোটাল আমরা প্রায় মানে 80-র ওপর স্টুডেন্টকে আমরা সম্মাননা জ্ঞাপন এখনও চলছে।
অ্যাড করা হয়েছে, এখনও দেওয়া হচ্ছে, চলছে। হুম
এবং সেই সঙ্গে আরও একটা জিনিস, প্রচুর শিক্ষক যারা অবসর নিয়েছেন, সেই শিক্ষকদেরও একটা ডায়মন্ড রত্ন, যেটাকে আমরা দিদির অনুপ্রেরণা বলতে পারেন, যে যেটা আমরা শিক্ষক রত্ন হিসেবে দিদি যেটা দেন, সেই তার মিনি।
হুম।
এবারে সেটা আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে এবং আহ্বায়ক শামীম আহমেদের অনুপ্রেরণায় আমরা কিন্তু এই অনুষ্ঠানটা করতে পেরেছি। আমি একজন শিক্ষক এবং আর আমার পরিচয়, আমি শিক্ষক সংগঠনের একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি। তো আজকের আমিও এই অনুষ্ঠানে শিক্ষক রত্ন পাবো। তো সেই সব মিলে অনুষ্ঠানটা কিন্তু খুব প্রাণবন্ত এবং সুন্দর হয়ে উঠেছে।
আপনার নামটা?
আমার নাম বেনুজি পুরকাইত। আমি ডায়মন্ড হারবার রায়নগর হাই স্কুলের অবসরপ্রাপ্ত টিচার, ভেরি রিসেন্ট অবসর হলাম আর কি।
অমলদার জন্য। এরপর ভার্গব ভট্টাচার্য, ভার্গব ভট্টাচার্য মঞ্চে, ভার্গব ভট্টাচার্য, ডায়মন্ড হারবার হাই স্কুল। ভার্গব ভট্টাচার্যকে সম্মানিত করছে আমাদের সম্মানীয় দেবু মল্লিক, এখনো আছে আমাদের মধ্যে, প্রাক্তন কাউন্সিলর, 12-13 বছর আগে রিটায়ার হয়েছে শিক্ষক। দেবু মল্লিকের জন্য জোরে হাততালি। ভার্গব ভট্টাচার্যের হাতে সম্মানিত করছে দেবু মল্লিক, প্রাক্তন কাউন্সিলর এবং বিশিষ্ট শিক্ষক নেতৃত্ব, আমার শ্রদ্ধাভাজন অগ্রজ ভাতৃপ্রতিম দেবু মল্লিক মহোদয়। তানিশা চৌধুরী, তানিশা চৌধুরী, তানিশার বাড়ি সরিষায়, কিন্তু পঠন পাঠন করতো ডায়মন্ড হারবার হাই স্কুলে।